নমস্কার। স্কুল সার্ভিস কমিশনের যে চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টে আজকে শুনানি চলছে এবং লাঞ্চের পরেও কিন্তু শুনানি হবে। তো সিস্টেমেটিক ফ্রড করেছে এসএসসি, এটা কিন্তু সুপ্রিম কোর্ট জানাচ্ছে যে সিস্টেমেটিক ফ্রড করেছে। এবং এসএসসি যেটা জানাচ্ছে যে ছাব্বিশ হাজারের মধ্যে উনিশ হাজার যোগ্য ক্যান্ডিডেট আছে, তার মানে এটাই বোঝায় যে সাত হাজার অযোগ্য। তো উনিশ হাজার যে যোগ্য চাকরি, যেটা যার তথ্য এসএসসি বলছে আছে, তবে যেটা বিষয় যে উনিশ হাজার যে চাকরি প্রার্থীর বা চাকরিজীবীর উকিলরা কিন্তু এখনও পর্যন্ত আর্গুমেন্ট হয়নি তাদের, এবং সেটা লাঞ্চের পরে হবে এবং তারপরে পুরো প্রক্রিয়াটা, পুরো বিষয়টা কিন্তু পরিষ্কার হবে। তো এসএসসি নিয়োগ প্রক্রিয়া এবং সেই সংক্রান্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে চাকরি পদ্ধতিগত জালিয়াতি করেছে বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির মন্তব্য, এতদিন তাহলে তথ্য জানার অধিকারে যা যা বলতেন সেসব তো অসত্য ছিল। আজকাল সরকারি চাকরি খুব দুষ্প্রাপ্য এবং মূল্যবান। তাহলে এই যে বিষয়টা যে উনিশ হাজার চাকরি প্রার্থ চাকরিজীবী যারা চাকরি করছেন কর্মরত, তাদের যে যোগ্য ক্যান্ডিডেট বলছে এসএসসি, এবং তাদের যে ডকুমেন্ট, তাদের যে সব সে ডকুমেন্ট কিন্তু এসএসসি কাছে আছে, সেটা কিন্তু এসএসসি জানিয়েছে। এবং বাকি যে সাত হাজার তাদের কিন্তু অযোগ্যই বলে সেটা জানাচ্ছে বা সেটা সেই কথাটা সেটাই মিন করছে। তো দেখা যাক যে পরবর্তী যে লাঞ্চের পরে যে আজকে শুনানি আছে, সেই শুনানিতে আবার কি উঠে আসে এসএসসির মামলার।